হেলিকপ্টার যুগে মতলবের সৌদি আরবের মালিক নিয়ে মতলবে আসছেন। মতলব উত্তর উপজেলার যে ববেরচর গ্রামের মোবারক হোসেনের সৌদি প্রবাসী মোবারক হোসেন, তিনি কিন্তু আজকে তার নিজস্ব গ্রামে তার নিজস্ব কফিলকে নিয়ে তিনি মতলবে এসেছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এই ববেরচর গ্রামটি রয়েছে সেখানে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু তার গ্রামে কিন্তু এসে পৌঁছে গেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, অসংখ্য উৎসুক জনতা কিন্তু এই মুহূর্তে তাকে দেখার জন্য বা হেলিকপ্টার দেখার জন্য কিন্তু অনেকেই ভিড় করছেন এই মতলব উত্তর উপজেলার ববেরচর গ্রামে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছে গেছেন কিন্তু মোবারক হোসেন। তিনি তাকে কিন্তু তার পরিবারবর্গ ও তার বন্ধু বান্ধব যারা আছেন তারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ভাই ভাই সাইড দেন না, একটু সাইডে দেন। এই নিলয়, এই নিলয়, এই সাইডে, এই নিলয়, এই সাইডে, এই সাইডে। ভাই সাইড দেন না, ভাই সাইড দেন না, ভাই সাইড দেন, এদিকে এদিকে, ছবি নিস ছবি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানাচ্ছি যে মতলব উত্তর উপজেলার বড়চুর গ্রামের মোবারক হোসেন, তিনি সৌদি প্রবাসী। তিনি কিন্তু হেলিকপ্টার যোগে তার যে সৌদি আরবের মালিক পক্ষ রয়েছেন তার মালিককে কিন্তু নিয়ে কিন্তু তার নিজের গ্রামকে ঘুরিয়ে দেখানোর জন্য কিন্তু এই মুহূর্তে তার নিজস্ব গ্রামে হেলিকপ্টার যোগে এসে পৌঁছে গেছেন।
নিলয় ছবি তোল। এই ফারহান ভাই, এই ওর সাইড দেন, ওর সাইড দেন, ছবি তুলবেন।
আবার বাড়িতে যাও, বাড়িতে যাও, আল্লাহ বাড়িতে যাওয়ার ব্যবস্থা করো।
এই নিলয় ভাই, এই ভাই সাইড দেন ভাই, সাইড দেন ভাই, একটু সাইড দেন ভাই, এক মিনিট। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। মোবারক যিনি রয়েছেন তার সাথে একটু
আরিফের লগে।
شوية كلام هو عربي عربي مش
السلام عليكم، كيف الحال؟ أخباركم طيبين؟ ما شاء الله، الله يعطيكم الصحة والعافية إن شاء الله وبركة حق كله، توفيق إن شاء الله. الله يحفظك.
বাংলা هو نفر كلام বাংলা، বাংলাদেশ নফর كله ভালো নফর মিয়া মিয়া ভালো। আরবি বেড়া এবার বাংলা না সব যা আছে সবাই ভালো।